আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, প্যানভিশন টিভির অত্যন্ত জননন্দিত আয়োজন আলোর পথে আপনাদের সবাইকে বরাবর ন্যায় আজও মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা আলোর পথে অত্যন্ত সুন্দর, গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট এবং সিগনিফিক্যান্ট সাবজেক্ট ম্যাটার ধরে, বিষয়বস্তু ধরে আমরা আলোচনা করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমাদের আলোচ্য বিষয় পুলসিরাতের পরিচয় ও ভয়াবহতা। আসলেই অত্যন্ত এক ভয়াবহ বিষয়ের নাম পুলসিরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে হেফাজত করুন। খুব সহজেই পুলসিরাত যেন তিনি পার করে দেন, এই কামনা করে আজকের আলোচনা শুরু করছি। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের প্রত্যেককেই এই পুলসিরাতের উপর দিয়েই অতিক্রম করতে হবে। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ, এরপরে যারা আল্লাহকে ভয় করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বাঁচিয়ে দিবেন। ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া, আর যারা পাপের মাধ্যমে নিজেদের উপর জুলুম করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেখানে ফেলে দিবেন। এই আয়াতের ব্যাখ্যায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখনিসৃত অনেকগুলো হাদিস রয়েছে, বুখারীতে রয়েছে, মুসলিমে রয়েছে, হাকিমে রয়েছে, অন্যান্য গ্রন্থে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুলসিরাতকে বিভিন্নভাবে চিত্রিত করেছেন। কোরআনে হাদিসের পরিভাষায় এটাকে আস-সিরাত বলা হয়েছে, আমরা বাংলা সেটাকে পুলসিরাত বলি। মূলত কেয়ামতের দিন এটি এমনি ভয়াবহ একদিন, সাংঘাতিক কঠিন দিন, যেটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আল কারিআতু মাল কারিআ ওমা আদরাকা মাল কারিআ আল হাক্কাতু মাল হাক্কা ওমা আদরাকা মাল হাক্কা ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। এই যে আয়াতগুলো আমি বলছিলাম, এই সব কয়টা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কোরআনে কিয়ামতের দিবসের ভয়াবহ নামগুলো এবং সেই দিনকে ভয়ের কথা বলেছেন, যেদিন পিতামাতা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী সবাই সবাই থেকে পলায়ন করবে, খুবই কঠিন একটি অবস্থা হবে। কিয়ামতের প্রথম যে ধাপটা সেটি যদি বলি, মানে কিয়ামত মানে পুনরুত্থানের যে কিয়ামত, ধ্বংসের কিয়ামতের আলোচনা নিয়ে আসছি না সময়ের কারণে। তো ইসরাফিল যখন সিংহা ফুঁকে দিবে তখন সকল মানুষগুলো কবর থেকে উঠে হাসরের ময়দানে জড়ো হবে। তো এই হলো প্রথম ঘাঁটি। এইখানে তাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে জুতাবিহীন বিবস্ত্র অবস্থায়, তারপরে কোনো রকম ছায়া ছাড়া সূর্যের নিচে দাঁড়িয়ে থাকতে হবে।
পঞ্চাশ হাজার বছর সময় এটি শেষ করবে। তো এরই ফাঁকে আবার হাউজে কাউসারে সেখানে যাবে, পানি পাবে কি পাবে না, সুন্নার উপরে ছিল নাকি বেদাতের উপর ছিল সেটির উপরে নির্ভর করবে। এরপরে আবার আরেকটি ঘাঁটি রয়েছে যেটাকে বলা হয় মিজান। ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। তো এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুআল, জিজ্ঞাসাবাদ, আমলনামা ওজন করা, এই সকল ঘাঁটি শেষ করে লাস্ট যে ঘাঁটি, মানে সবচেয়ে কঠিন ঘাঁটি, তো লাস্টে যেটি হয় সেটা কিন্তু কি হয়, একটু শক্ত হয়ে থাকে। দেখবেন পরীক্ষার ক্ষেত্রেও যেটা লাস্ট পরীক্ষা, উপরের পরীক্ষা, ক্লাস টু এর পরীক্ষা অথবা দ্বিতীয় শ্রেণীর পরীক্ষা, মেট্রিকের পরীক্ষা এক নয়, মেট্রিকের পরীক্ষা আবার বিসিএস পরীক্ষা এক নয়। যতই মানুষ সামনে এগোতে থাকে ততই কিন্তু তার কঠিন পরীক্ষা সামনে আসে। তো কিয়ামতের দিবসের সবচেয়ে কঠিন যে অধ্যায় সেটির নাম হলো পুলসিরাত। কোরআনে আল্লাহ বলেন ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, প্রত্যেকেরই এটার উপর দিয়ে যেতে হবে। প্রত্যেকের মানে হলো ইমানদার যারা, তাদের এটার উপর দিয়ে যেতে হবে। যারা নাকি বেঈমান, যারা কাফের, তাদের আর সেখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এর আগেই তাদের ফয়সালা হয়ে গিয়েছে, এবার তাদের ঠিকানা হবে জাহান্নাম। বুখারীর হাদিসে এমনটি বলা হয়েছে যে প্রত্যেকে যারা সূর্যের ইবাদত করেছিল তাদেরকে সূর্যের অনুগামী করে, চাঁদের ইবাদত করেছিল, যারা বিভিন্ন তাগুতের পূজা করেছে তাদেরকে সেগুলির অনুগামী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপরে ইমানদার আর মুনাফিকরা বাকি থাকবে, তাদেরকে নিয়ে আসা হবে পুলসিরাতের কাছে। এইবার পুলসিরাত তারা অতিক্রম করবে, কেউ মুখটি খুলবে এমন সাধ্য তাদের থাকবে না। সেদিন শুধু কথা বলবে নবীগণ, এবং তাদের কথা শুধু একটাই থাকবে, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো। নবী যখন পুলসিরাতের যে বর্ণনা দিয়েছেন সেটি একটি বর্ণনা আহাদ্দু মিনাস সাইফ, তরবারির চাইতে বেশি ধারালো। আরেকটি বর্ণনা হলো আদাক্কু মিনাস সার, চুলের চেয়েও আরও বেশি চিকন। এরপর হলো এর মধ্যে রয়েছে কালালিব, মানে আংটা রয়েছে। এর মধ্যে রয়েছে কঠিন সাদার নামক আরব দেশে যে কঠিন মানে কাটা হয়, এরকম কাটা থাকবে। তবে নবীজি সেই কাটার বর্ণনা দিয়েছেন যে এই কাটা যে কত ভয়ানক এবং কত বিশাল বড়, সেটা কিয়ামতের সাথেই মানে আঙ্গিকে সেটা করা, দুনিয়ার মানে কাটার মতো নয়। তো এইখান থেকে যারা অতিক্রম করতে শুরু করবে, নবীজি পুলসিরাতের পাশে দাঁড়ায় দোয়া করতে থাকবেন, রব্বি সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, এই কথা বলতে থাকবেন। একজন দেখা যাবে তার আমলের কারণে কাল বার্ক, একেবারে বিজলির মতো এটা পার হয়ে যাবে। আরেকজন তেজি ঘোড়ার মতো মানে খুব দ্রুত গতিতে এটা পার হইতে থাকবে। আরেকজন পার হবে হেঁটে হেঁটে দ্রুত দৌড়িয়ে। আবার কেউ মানে গড়িয়ে গড়িয়ে যাবে। এই পুলসিরাতের নিচেই কিন্তু জাহান্নাম, যারা পারবে না কেটে এর নিচে পড়ে যাবে, মানে জাহান্নামে পড়ে গেল। আমার মনে হয় কিয়ামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছু শেষ করার পরে জান্নাত যেহেতু সাত আকাশের বাহিরে, হাসরের ময়দান থেকেই একটা পুলসিরাত লাগিয়ে দিবেন, এটার উপর দিয়েই জান্নাতে যেতে হবে এবং সেইখানেই সাত আকাশ ভেদ করে হয়তো কোথাও জাহান্নাম থাকবে প্রথম, এর উপর দিয়ে মানুষকে যেতে হবে। তা সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক চাইতে হবে, নেক আমল করতে হবে, আমল দিয়ে পার হইতে হবে, নতুবা এটা মানুষের শক্তি দিয়ে অথবা দৌড়ের মাধ্যমে এটি অতিক্রম করা সম্ভব নয়। মূলত পুলসিরাত একটি ভয়ানক ঘাটির নাম। ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করা হয়েছিল যে ইমাম সাহেব, একজন মুমিন স্বস্তির নিঃশ্বাস কখন ফেলবে? তখন তিনি বলেছিলেন, ইদা রাআস সিরাত খালফা যাহরিহি, যখন দেখবে যে পুলসিরাত তার পিঠের পিছনে পড়ে গিয়েছে, অর্থাৎ যখন সে ওই পারে চলে যাবে তখনই সে নিরাপদ। এর আগ পর্যন্ত তার মিজানের পাল্লাও যদি ভারী হয় তবু তিনি নিরাপদ নন, না জানি এই ঘাটিতে তিনি ধরা খেয়ে যান। আসুন নেক আমলের মাধ্যমে নিজেদের জীবন গঠন করি, আখিরাতের ভয়াবহতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেন। তারপরে মিজানের পাল্লা, তারপরে কিয়ামতের ভয়াবহতা, সকল ঘাঁটি পেরিয়ে সর্বশেষ পুলসিরাত যেন আমরা বিদ্যুৎ গতিতে পার হয়ে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক এনায়েত করেন। সবার জন্য সার্বিক মঙ্গল কামনা করে আগামীতেও আমাদের প্রোগ্রামগুলোতে আমাদের সাথে থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।